সরস্বতী হারিয়ে যাচ্ছে রোজ ধুলোয় ঢাকা পথের বাঁকে বাঁকে সারাটা তিন জুটিয়ে খড়কুট সরস্বতী খিদের ছবি আঁকে সরস্বতী সবার আগে উঠে বাবুর বাড়ি মাস খাটে অন্ধকারে তীব্র ক্ষত বুকে সরস্বতী মাইল মাইল হাটে সরস্বতী নীরব কথা মানা গ্রীষ্ম কিংবা বর্ষা কিংবা শীত সরস্বতী প্রস্ফুটিত ফুল ফুলের মধ্যে লুকিয়ে থাকে কীট সরস্বতীর মূর্তি গড়বে কারা অমূল আলোয় খোঁচাবে দুর্গতি এখন তারাই মিথ্যে দিয়ে গড়া কেমন করে আসবে সরস্বতী সরস্বতীর বিনার ছেঁড়া তার ওঠার রাস্তা বন্ধ উধাউশি নজর রাখে চলতে থাকা চোখ সরস্বতীর জন্য বীর পিড়ি তবুও যেই সামনে খোলা বই পাতায় পাতায় স্বপ্ন মাখা মাখে স্বপ্ন ভাঙে তীব্র কষা খাতে বই পড়ে কি হবে নাকি অদৃশ্য পথ বিষণ্ন বই খাতা খাতার পাতায় রাতের ছায়া ফাঁসি তবু তাকিয়ে ভাবে ঘর দিনের শেষে লক্ষ্মী যদি আসে অলক্ষ্মীকে লক্ষ্মী করে কারা তাদের ঘরে মজুদ কোটি কোটি মিড ডে মিলের টাকা কেমন করে আসবে সরস্বতী সরস্বতীর জন্য ভাববে যারা ব্যস্ত তারাই নিজস্ব যায় আমরাও বেশ বুদ্ধিবৃত্তি নিয়ে অক্লেশেখিল খিল দিয়েছি দরজায় সরস্বতী সবার অধিকার বাজুক বিনা প্রতিটি অন্তরে সরস্বতী সবার জন্য হোক সরস্বতী আসুক সবার ঘরে সরস্বতী আসুক সবার ঘরে